এই গাইস দেখেন, দেখছেন কি লাগতেছে আমার। আসসালামু আলাইকুম guys, myself Hossain, welcome back to my new vlog. আজকে বিদেশে eid গেছে, কালকে আমাদের eid, সবাইকে জানাই অগ্রিম eid মুবারক। তো আজকে আমাদের লাস্ট রমজান, আবার দু এক বছর দীর্ঘ এক বছর পর আবার আসবে আমাদের রমজান, কে বেঁচে থাকে না থাকে। তো আজকে এই চাঁদ রাতে আমরা কি করি সব বিস্তারিত তুলে ধরবো আজকে। চলুন বেশি কথা না হয় ভিডিও শুরু করা যাক। Let's start the video. So guys, তো ক্যান্টনমেন্টে আসছি, ক্যান্টনমেন্টে আসছি বাজার করার লেগে। বাজার করতে আইসা অবস্থা করে খাই হয়ে গেছে, যে রোদ গরম শরীর লয়ে গেছে পুরা। কিছু বাজার করছি ঈদের বাজার, আর কিছু মুদি বাজার বাকি রয়েছে। তো গরুর মাংস মুরগির মাংস এগুলো কিনছি, কিনে কিনে আসা গেছে মুদি বাজার করার লেগে। তো মুদি বাজার করার লেগে দোকানে চলে আসছি। আম্মু গেছে, আম্মু আসছে, আম্মু গেছে মুরগা কেনার লেগে। আমি এখানে মুদি বাজার নিবো, মুদি বাজার নিয়ে তারপর বাসায় যাবো। গরম পড়তেছে বেশি।
তো তারপর আমি বাজারগুলো বাসাতে রাইখা তারপর আমি আসছি সেলুনে। তো সেলুনে আসছি আড়াইটার দিকে, আসে বসে রয়েছি সিরিয়ালের জন্য। তারপর অনেকক্ষণ বসে থাকার পর তারপর চুল কাটছি। তো চুল কাটতে প্রায় মনে হয় আধা ঘন্টার মতো লাগছে। তো আমি স্টাইল দেখাই দিছি, একটা ছবি দেখাই, ছবির মাধ্যমে দেখে দেখে উনি কাটছে। তো সময় লাগছে। তো সবাই একটু কমেন্ট করুন কীরকম লাগছে স্টাইলটা। তো চুল কাটা শেষ করে দেখি আমাদের সাহেবনগরে এখানে সুন্দর করে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহটা সুন্দর করে সাজাইতেছে, ফুল দিয়ে লাইটিং করে অনেক অনেক কিছু ডেকোরেশন করতেছে। তো জোশ লাগলো। তারপর দেখে ভালোই লাগলো যে কালকে eid, সুন্দর করে ওনারা অনেক ডেকোরেশন করলো। তারপর ইফতার টাইম হয়ে গেছে, তো ইফতার করলাম। আইসা গোসল টোসল করার করতে করতেই সময় গেছে, তারপর দেখি ইফতার টাইম হয়ে গেছে গিয়া। তারপর ইফতার করতে করতে মাথায় একটা আইডিয়া আসলো যে একটা ফানি ভিডিও বানানো যায়। তো তারপর সুন্দর করে সাজলাম, জিন সাজলাম, আমিও সাজলাম, আমার বোনকে সাজাইছি। কীরকম কমেন্ট করবেন।
গাইস কি অবস্থা এদের কি মেকআপ করছি। আরেকটা দেন ভূত, ওই দেন ভূত চিনি, এই দেন স্যার অবস্থা, এই দেন আরেকটা দেখছেন, এই দেন, এই দেন স্যারের অবস্থা, এই দেন ভূত। এই গাইস দেখেন, দেখছেন কি তা লাগতেছে আমারে, কি তা সাহায্য দেখছেন নি? এই দেখেন ভূত পুরো জিন সাজে, জিন জিন জিন। আরেকটা দেন, এই দেন, এই দেখছেন নি কি সাহায্য। এক সময় একটু কমেন্ট করেন কেমন লাগতেছে আমাদেরকে।
সো গাইস, তো অনেকদিন পর আমি হাতে মেহেদি দিলাম। এই মনে হয় অনেক বছর পরে ঈদের ভিতরে আমি ফার্স্ট টাইম মেহেদি দিতেছি। কবে দিছি মনে হয় না, খেয়াল নাই। তো কীরকম হয়েছে মেহেদিটা কমেন্ট করে জানাবেন।
তো এই মেহেদি শুকানোর লাগে এখন বসে থাকা লাগবো। এখন বাজে প্রায় রাত একটা পঁয়তাল্লিশ, অন্য বসে থাকার লাগবো এটা শুকানোর লাগে। আর যদি ঘুমাই বিছনা বিছনা লাগে যাবো, তাহলে সমস্যাটা লাগে, আমাকে ঘুমাইতে পারতেছি না। তো গাইস, তো সবাইকেই জানাই eid mubarak. তো আজকে ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন পর আমি মেহেদি দিয়েছি, মেহেদিটা কীরকম হয়েছে ডিজাইনটা একটু সবাই কমেন্ট করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সকালে উঠতে হইব, ঈদের নামাজ পড়া পড়তে হইব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি অ্যান্ড পিস, আসসালামু আলাইকুম। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আর একটা ফানি ভিডিও বানাইছি, সবাই এটা দেখে আসবেন, যাইয়া কীরকম হয়েছে কমেন্ট করবেন।